উমা হঠাৎ করে মুদারগুজ বাজার বন্ধু রাকিব বলকে দেয়া হয়ে গেছে, এত বাজারও কিলে আইছো? তাই কইলাম যে টুনির লই ফাল্লারও আইছি। হেতে কয় রোজা রমজানের দিন তুই হেতির লই ফাল্লারও আইছো, তো করে হিসা দিয়ে ইটলো তোরা মানুষ হইতি না। ফাল্লারও কাম সারি টুনিরে বাইতে সোজা তুই আঙ্গো দোল্লা যাস গিয়া যে ইফতার ফাটি আছে। কিরিং করে চলিয়েছি তরমুজ কিনতাম, বাবুরে তরমুজের যে হোগা হোড়া দাম, একটা কয় 600 টিয়া, তিনটা কয় 1800 টিয়া। তরমুজের থুপ দেখছেন আঙ্গো লালমাই পাহাড়ের মতো নোস করে রাখছে, ইয়ার হরে দিয়ে তো কত দাম কমায় না খোদার কাটারা। ফল দোয়ানো ফল কিনতাম আইছি, আরে দোকানদারে কইতে আছে হালকা ওয়াশ বানি আনের ভিডিও কদ্দুর আগে না চাইছি। আই কইলাম দে আও ভাই আনে ভিডিও চাইছেন ভালো করছেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন, কোনো সমস্যা নাই। উনকে তাড়াতাড়ি ফল দেন, ছুটকিয়ে তিনটা তরমুজ তিনটা কান্দলে খাড়ু রয়েছে। রাকিব বাইরে কইলাম ইরে জিদের কাটা তাড়াতাড়ি ফলটি কিনোসা, ফুলান্টিনে তো বেটা ফ্যান ট্যান বড় আলাইবো। তো আনের অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তা নাই, পার্লারে তো টুনিরে বাইর মেয়েদের ইফতার ফাটির মধ্যে যাইতাম, হাচ্ছি না না হাচ্ছি আন্নে করে অবশ্যই দিয়াইম। আঙ্গ কুমিল্লার ফুলানিতে হারা হেডে কল যাই রে তার প্রমাণ আন্নারা কিতা মনে করছেন ইফতার ফাটিলে দুই চার হাসালি কলানি কিনবো। আও না আমরা গরিব হইতে মারে কিন্তু বড় লোক না, হুরা এখানা কলা কিনিয়ে এলাইছি, খাইতো হারক আর না হারক, খাইতো একটা নগদে টেস্ট করিয়ে এলাইছি, মিষ্টি আছে। পার্লারে তুন কামসারি আল্লাহ আল্লাহ করে বাইর মেয়েদে আইছি, সান্না টুনিয়ে আন্ডাকে নেলা গুজন হেতি রথ চলে না, মনটা চাই চুলের গুছি মুছি ছিঁড়িয়ে এলাইতাম। বাইর মেয়েদে হেতিরে রাইয়ে হুন্ডাটা লই আইয়ার বাতি যারা কিবা শাসা করে যাইতাম গিয়েছি দোল্লা ইফতারের আছে আর 10 মিনিট আল্লাহ জানে যাই জানি বাগে হাইনি। দোল্লা আইতো হেতা করে টোয়াইতে টোয়াইতে আর হুন্ডা তেল শেষ হয়ে যেতে গিয়েছে। নজর করে চান না 13 সিবের ভিতরে দিয়ে মাঝ হাতের মধ্যে ইফতার পার্টির আয়োজন করছে। হুন্ডাটা স্ট্যান্ড করে দম খিচি একটা দৌড় দি বন্ধু রাখি বেটারে বলা নেদি কইতে মাসি রে আইসি রে আল্লাহ দুইটা ফেলেট রাখ। আজ এই দেরিটা হারাম হইলে হোক না, সব হয়েছে টুনির কারণে। আজ যদি যে বিরিয়ানি বাগে না হাই হেতিরে যে খবর আছে। আরে কিতারে বাবুরে ইফতার পার্টির মধ্যে যাই তো মেহমান দেয় আর মাথা ঘুরে যেতে গিয়েছে, হুরা বরুড়া থানার মানুষ বেগ গুনি আনো। কাতুন কেরম লাগতে আছে আমি জানি না, কিন্তু ব্যাকের এক লগে দেয় আতুন খুব ভালো লাগতে আছে। নজর করি চান না তরমুজ তিনটা কলা এখানা ফল টল তো ব্যাগ কিছু আর সামনে দিয়ে কিনে আনছে, অনকা অল্প দুগে আছে। বন্ধু রাখি বেড়ে কইলাম ইরে আমি ব্যাকে লাস্টে আসি দেখি তো হয়েছে বাবু আজ জানি আইতে কত দেরি হয়ে গেছে, অনকা আর বিরিয়ানি দুই প্লেট দেশা। বন্ধু রাখি বেটা কইতে আছে ইয়ানো কান্দা কাটি না করে উত্তর মাথার মধ্যে যাইব, তোর বিরিয়ানি দিতাম আছে কোনো সমস্যা না, তুই ব্যাকে লাস্টে আসে তুই ব্যাকে লাস্টে আইবি, এটাই তোর শাস্তি। যাক আল্লাহ আল্লাহ করি আরে বিরিয়ানি এক প্লেট আর বাতিজা রাখি বেড়ে বিরিয়ানি এক প্লেট দিছে। ইয়ান দি হুজুরে মসজিদের মধ্যে কইতে আছে ইফতারের সময় হয়ে গেছে তাড়াতাড়ি ইফতার করেন। ও শরবতটা যে দূর গেছে হেডের ভিতরে দূরে করে ঠান্ডা বরফ হয়ে গেছে। আরে খানা রে নজর করে চান না দুমুখী জিয়ে না খাইতে আছে, কারো দিকে কেউ চায় না, চোখ মুখ বন্ধ করে খাই চুরিয়ে লাইতে আছে। সালমান ভাইয়ের অবস্থা দেখছেন নি, খাই সাবার করে এলাইতে আছে। হ্যাঁ ক্যামেরাটা ধরছে আরে কয় আরে খানার মধ্যে ডিস্টার্ব করেছে, তুইও যাই খাগি যা। এক কুদরে চলিয়েছে আর বিরিয়ানির প্লেটের কাছে আমি তো ভুলিয়ে গেছি, আই দিয়ে বিরিয়ানি হালাই তুই গেছি। মাগো মাগো এই দোল্লা গ্রামের খোলা নেডির মতন এরম নেজিদের কাটা খোলা আল্লাহ সান্নি তলে আর একটাও নাই। যেটা আরে দেখতে আসি এটা কয় টুনির জামাই টুনির জামাই, হালকা ওয়াশ হালকা ওয়াশ। ওই যে মুরব্বীরে একটা কথা কয় না খানার এক দরবারের শেষ, আসলে এই কথাটা বাস্তব হয়েছে না, খানা শেষ ব্যাকে ব্যাকের মতো করে যাতে গিয়েছে, কেউ আর কারো খোঁজ খবর নেয় না। তো আজের এই ইফতার ফাটিটার মধ্যে আসলে এতন খুব ভালো লাগতে আছে, আমরা কতটি মানুষ এক লগে হইতে মারছি, সামনের বছর কে বাঁচি কে মরি, কাজে কর্মে কতজনে কত মধ্যে যাইব কি, কেউ বিদেশ যাইব কি, কেউ চাকরি যাইব কি, কারো লগে কারো দেয়া থাকতো না। নজর করে চান না দোল্লা গ্রামের হুলান্ডি আর ভিডিও সাইডে আরে এতটা ভালোবাসে, আই তো হারামো আগে কইতাম হাইতাম ন। মাগরিবের আজানের হরে আন্দার হয়ে গেছে, আরো হাতের মধ্যে লাইট নাই, হুলান্ডির লগে মন মতো কত ছবি উঠাইতাম হারলাম না, আর একটা আফসোস থাই গেল। তো সমস্যা নাই, কিরিং করি আবার তোকে এলাকার মধ্যে একদিন চলে আইম, তোরা বেগুনে রেডি থাইস, তোকে লগে মন মতো ছবি উঠাইম। আজকের ভিডিওটা দূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।